রূপবতী হওয়ার চেয়ে গুণবতী হওয়া দরকার, আর তার চেয়েও বেশি ভালো হয় যদি হয় ভাগ্যবতী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমার দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা আপুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক, সবার সুস্থতা কামনা করছি। রূপবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়াটাই বেশি প্রয়োজন, কারণ রূপ থাকলে কিন্তু সুখ থাকে না, আর ভাগ্যবতী হলে সুখ পাওয়া যায়। ভাগ্যটা যদি ভালো হয় তাহলে একটি রূপবতী নারীর চেয়ে সবচেয়ে সুখী থাকবে সেই ভাগ্যবতী নারীটি। আর তাই রূপ দিয়ে সুখী হওয়া যায় না, সুখী হতে ভাগ্য লাগে। রূপ যদি একটু কমও থাকে, আলহামদুলিল্লাহ ভাগ্যটা অনেক ভালো আছে। আর এই নিয়েই আমি অনেক সুখী যে আল্লাহ তাআলা আমার ভাগ্যটাকে অনেক ভালো রেখেছে। সেজন্য আমি এইরকম একটা পরিবার পেয়েছি, যেখানে কিনা আমি বাবা হারিয়েও একটি বাবা পেয়েছি। আর যার কথা বলছি সে হলো আমার শ্বশুর। সে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সে আমার ছেলে মেয়েকে খুবই ভালোবাসে। আল্লাহ তাআলা তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক, সে যেন আমার ছেলে মেয়েদেরকে এভাবেই ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে। আমার ছেলে মেয়ের কোনো আবদার সে কোনো সময়ই ফেলে না। একটা কথা আমার ছেলে মেয়েদের বলতে দেরি, তো আমার শ্বশুরের সেটা আনতে দেরি না। সে তার জীবনের থেকেও আমার ছেলে মেয়েকে বেশি ভালোবাসে। আমার তো মনে হয় তার ছেলের চাইতেও সে আমার ছেলেকে বেশি ভালোবাসে, আমার ছেলে মেয়েকে। আর তার কোনো নাতি নাতনিও নেই, যেহেতু আমার হাজব্যান্ড একা, আর কেউ নেই, কোনো ছেলেও নেই, কোনো মেয়েও নেই, শুধু একটাই ছেলে। সেজন্য আমার ছেলে মেয়ে শুধু আর কি তার ভালোবাসাটা সম্পূর্ণই পায়। সে অনেক ভালোবাসে, আর সে মানুষটাও খুব ভালো। আর আমার ছেলে মেয়েও কিন্তু তাদের দাদুর জন্য তারা পাগল। আর আমার ছোট ছেলে তো একদমই পাগল, সে শুধু একটু দেখবে যে না তার দাদু আসছে, সে আর কোথাও কোনো জায়গাতেই থাকবে না। সে তখন আমার কাছেও থাকে না, ওর দাদুকে খুবই ভালোবাসে। আর এই যে আমার ছেলে আম কুড়ায় নিয়ে আসছে।
আজকে একটু বিকেলে মানে ঝড়ের মতোই আর কি, বৃষ্টি হচ্ছিল না, শুধু বাতাস, খুব জোরে বাতাস উঠছিল। আর এই যে আমার শ্বশুরও আমার ছেলের মতো, মানে আমার ছেলে ওর দাদুর মতোই গাছ লাগাতে পছন্দ করে। আমার শ্বশুর অনেক গাছ লাগিয়েছে, আমাদের বাড়ির চারপাশেই গাছ, আবার বাগানেও অনেকগুলো লাগাইছে, পুকুর পাড়ের চারপাশেও গাছ। আমার শ্বশুর আর কি গাছ লাগাতে খুব পছন্দ করে। আর এই যে আমার মেয়ে একটু অসুস্থ, সেজন্য আমার শ্বশুর আর কি এইসব খাবার আমার মেয়ের জন্যই নিয়ে আসছে। সেজন্য বলছি সব সময় দেখা যায় যে শুধু আজকে অসুস্থ হয়েছে সেজন্য না, সব সময় এটা ওটা আনতেই থাকে। আর এই যে আমার ছেলে বলছে আম্মু মিমিয়া অসুস্থ, আম পছন্দ করে, সেজন্য আর কি বলছে যে আম্মু আম অনেকগুলা কুড়িয়ে নিয়ে আসছি, মিমিয়া পছন্দ করে আম। আমার ছেলেও তার বোনকে খুবই ভালোবাসে। আর আমার ছোট ছেলে তো দেখা যায় যে আমার ছেলে কি মেয়ে, যদি বড় ছেলে আর মেয়ে যদি একটু কান্নাকাটি করে, দেখবে যে না ওর ভাই কান্নাকাটি করছে কি ওর বোন কান্নাকাটি করছে, ও এত পরিমাণে কান্নাকাটি করবে ওকে কোনো কিছু দিয়েই থামানো যাবে না। তখন যখন ওর ভাই বোন চুপ করবে তখন ও চুপ করবে। আসলে ভাই বোনের ভালোবাসা অন্যরকম একটা ভালোবাসা, খুবই ভালোবাসে। আমি যেমন আমার দুই ভাইকে ভালোবাসি, আর বড় বোনও যা মাও তাই। দেখা যায় আমি আমার ছেলেদের যেরকম ভালোবাসি, আমার দুইটা ভাই আছে আলহামদুলিল্লাহ, তাদেরকে ওই রকমই ভালোবাসি, মনে হয় কোনো অংশে কম হবে না। আমার দুইটা ভাই আমার থেকে ছোট, অনেক ভালোবাসি ওদের আমি। ওদের যদি একটু খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ লাগে মনে হয় ওদের সংবাদটা শুনে আমার। আল্লাহ তাআলা ওদেরকে সবসময় সুস্থ সবল রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি সবসময়। আর আমার প্রবাসে যতগুলো ভাই আছে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক, বিপদ আপদ থেকে মুক্ত রাখুক। এই যে আমার মা আমার ছেলে মেয়েদেরকে, এটাকে আমরা আতাফল বলি, দিয়ে দিছিল ব্যাগ ভরে অনেকগুলা। আমার শ্বশুর শাশুড়ি আমার সন্তান সবাই মিলে খেয়েছে। আর দুইটা রয়েছে, তা আমি বললাম যে ব্যাগে রাখলে হয়তোবা মনে থাকবে না, তো এখানে রাখলাম। আর গাছে অনেকগুলা আছে, ওইগুলা পাখি খেয়ে যাচ্ছে। আমার মা তো সবসময় বলছে যে আমার ছেলেরা থাকলে আর কি খেত। দেখা যায় নানা নানির মন তো, দেখা যায় নানি দাদি আবার নানু দাদু এরা অনেক ভালোবাসে। দেখা যায় যে নিজের সন্তানের থেকে নাতি নাতনিকে তারা বেশি ভালোবাসে। আর এই যে বললাম আমার ছেলে মেয়ে অসুস্থ, অনেকগুলা ওষুধ।
আর এই যে এটা আমাদের পুকুর পাড়, আর পুকুর পাড়ের সব দিক দিয়েই গাছ, আর এই সাইড দিয়েও ছিল। এইগুলো একবার আমাদের এই দিক বন্যা হয়েছিল, তখন আর কি এই দিকের গাছগুলা নষ্ট হয়ে গেছে আর কি মারা গেছে। আমাদের গ্রামটা আসলে নিচু এলাকা, বর্ষার সময় এইদিকে পানি আসে, সেই জন্যই বলছিলাম। আর তখন এখানে মাটিও উঠানো ছিল না, এখন এই যে রাস্তা সমান করে বেঁধে দেওয়া হয়েছে মাটি দিয়ে। আর এই যে আমাদের রাজহাঁস, এই পাশেরটা কিন্তু নড়া আর ওই দুইটা নড়ি। আর এইগুলা সারা বছর পর দুইবার করে বাদ দেয়। আর আমার হাজব্যান্ডের আসলে ওইভাবে টাকা পয়সা না থাকতে পারে, আমাকে নামি দামি ব্র্যান্ডের জিনিসপাতিও না পরাতে পারে, আমাকে বাসা বাড়িতেও না রাখতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি তার এই ভাঙা বাড়িতেই অনেক শান্তিতে আছি। কপালে যদি শান্তি থাকে তাহলে ভাঙা বাড়িতেও শান্তি পাওয়া যায়, আর কপালে যদি শান্তি না থাকে হাজার দালান কোঠা সব কিছু থাকলে শান্তি পাওয়া যায় না। তে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সেজন্যই বলি যে রূপ থাকার চেয়ে গুণটা থাকা ভালো, আর গুণ থাকার চেয়েও বেশি জরুরি ভাগ্যটা। ভাগ্য যদি ভালো থাকে তাহলে ভালো কিছুই থাকবে তার। আর এই যে দুপুরে তো রান্না করেছি, আর এই যে রাতের রান্নাটা ছোট প্রেশার কুকারে ভাত উঠিয়ে দিচ্ছি। আর এই যে আমার কলপাড়টা, এই পাশে আমার শ্বশুর এই যে বললাম সব দিক দিয়েই গাছ লাগায়। আর এই যে আমার মেয়ে, সে বলছে যে আম্মু আজকে একদিন অসুস্থ, পড়তে পারে নাই, তা আজকে একটু সুস্থ হয়েছে, তো বলছে আম্মু আমার বইটা এনে দাও পড়বো। তো বললাম যে না, 2 দিন পর থেকে পড়ো। তো বলছে না, অনেক পিছায়ে গেছি। আমার মেয়েটা খুবই লক্ষ্মী। আর এই যে আমার ছেলে, দুইজন এক জায়গায় বসলে আর কি ঝামেলা করে, এর কলমও নেয়, ওর খাতাও নেয়, এরা দুইজন দুষ্টামি শুরু করে দেয়। আর এই যে আমার ছোট বাবাটা, একে আমি রাখি, আর এই যে খেলছে।